আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কুটি থেকে শিমরাইল, তারপর বদ্রকাচা, তারপর নবীনগর, তারপর মেঘনা নদীর পাড় বাইশ মৌজা বাজার। এত সুন্দর একটি বাজার আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায়, যা কল্পনা করতে পারি নাই। এত পরিচ্ছন্ন, এত শৃঙ্খলা, এত মানে সুন্দর একটি বাজার মেঘনা নদীর পাড়ে। এত সুন্দর একটি বাজার, তা আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো সবাই আসবেন, বাজারটা দেখবেন। তো আজকে আমি বাজারে আপনার আমি যা যা দেখেছি আপনাদেরকে তা তা দেখাবো ইনশাআল্লাহ। তো এই বাজারে এমন কোনো জিনিস বাদ নাই যে এই বাজারে আপনারা পাইবেন না। কাঠ, ফার্নিচার, তারপর আপনার গরু, ছাগল, ভেড়া, মানে যত জিনিস আছে ততই পাইবেন। তো বিশেষ করে এই বাজারে শুটকিটা অনেক ভালো পাওয়া যায়। তো আপনারা এখানে আসলে শুটকি নিতে পারেন। তারপর আপনার কবুতর বাজার সুন্দর একটি বাজার আছে, মানে কোনো কিছুর অভাব নেই। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে এই বাজারটা। এই বাজারটার এত শৃঙ্খলা, এই বাজারের কমিটি যারা আছে তাদেরকে প্রশংসা করলে না করলে না হয় যে এত শৃঙ্খলাভাবে একটি বাজার দিয়েছে তারা, দিয়ে রেখেছে, মানে কোনো জ্ঞান যাবে না, যে যে জিনিস আলাদা আলাদাভাবে বসে রয়েছে। তো এত ভালো লাগছে বাজারটা, মনটা চাইছে না বাজারটা চলে আসি, কিন্তু এমন বাজার আমি পুরো ব্রাহ্মণবাড়িয়ার জেলায় দেখি নাই, জেলায় দেখি নাই যা এত সুন্দর একটি শৃঙ্খলা। মানুষ নৌকা দিয়ে আসতেছে, কেউ গাড়ি দিয়ে আসতেছে, মানে কোনো গ্যাঞ্জাম গুঞ্জাম নাই, জাম নাই, কিছু নাই। এত সুন্দর একটি বাজার। তো সবচেয়ে সুন্দর হচ্ছে এটার দ্বারে আপনার মেঘনা নদী। মেঘনা নদীটা দ্বারে নৌকাঘাটগুলা এত সুন্দর বলার মতো না, যে আমাদের আগের দিনে গ্রাম এত সুন্দর লাগতো আর কি, এখন তো আর গ্রাম গ্রাম নাই। তো এই বাজারটা বিখ্যাত হয়েছে আপনার গরু, ছাগল এবং শুটকি, আর কবুতর, হাঁস, মুরগি আর অনেক কিছু এই বাজারে পাওয়া যায়, যেগুলো অনেক সস্তা দামে। কিন্তু আজকে আমরা যা যে অভিজ্ঞতা হইল, সস্তা কিছু নাই সারা দুনিয়াতে তো জানেন আপনি, সারা দেশ ওই একটা নীরবতা, একটা মানে দুর্ভিক্ষ চলতেছে, সব জিনিস জিনিস দাম। কিন্তু তারপর আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এই বাজারটা খুবই শৃঙ্খলাভাবে আছে, খুবই ডিসিপ্লিন, কোনো অশৃঙ্খলা কোনো মানে জায়গাই নেই এই বাজারে, চাঁদাবাজির কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। তো বাইশ মৌজা বাজারে আপনারা আসতে পারেন, দেখতে পারেন আর ঘুরে অনেক কিছু নিতে পারেন। তো আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করবেন, একটি শেয়ারে আমি এক টাকা পাবো। আমার আজকের ভিডিও স্পন্সর হচ্ছে রবি সিম, তারা একটি শেয়ার করলে আমাকে এক টাকা দিবে। আপনারা জানেন যে আমি অনেক ভালো ভালো কাজ করে থাকি, রাস্তাঘাট ঠিক মেরামত করে থাকি, গরিব মানুষকে সাহায্য করে থাকি। তো এই টাকাগুলা গরিব মানুষের তহবিলে যাবে, গরিব মানুষের সমস্যার সমাধান হবে, রাস্তাঘাট সমস্যার সমাধান হবে। তো আশা করি সবাই আমার এই ভিডিওগুলো যত বেশি তত শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।